জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফরিদপুর-১ আসনে গণ অধিকার পরিষদের জোরদার প্রচার। আলফাডাঙ্গায় প্রার্থীর গণসংযোগ ও লিফলেট বিতরণ। ফরিদপুর-১ আসনের মনোনয়ন প্রত্যাশী গণ অধিকার পরিষদের নেতা মোহাম্মদ সাইফুল ইসলাম নির্বাচনী এলাকায় নেমেছেন। তিনি বুধবার সন্ধ্যায় আলফাডাঙ্গা উপজেলা সদর বাজারের বিভিন্ন স্থানে দলীয় নেতাকর্মীদের নিয়ে প্রচারণায় অংশ নেন। এই গণসংযোগের মূল লক্ষ্য ছিল সাধারণ মানুষের কাছে পৌঁছানো। তিনি তার দলটির ট্রাক প্রতীকের পক্ষে ভোটারদের কাছে ভোট চেয়ে প্রচারপত্র বিতরণ করেন। স্থানীয় রাজনীতিতে এই ধরনের প্রাথমিক প্রচারণা নির্বাচনের বার্তা স্পষ্ট করে তুলছে। এই প্রচার কার্যক্রমে তাকে সার্বক্ষণিক সহযোগিতা করেন দলটির অঙ্গ সংগঠনের গুরুত্বপূর্ণ নেতারা। উপস্থিত ছিলেন শ্রমিক অধিকারের জেলা সভাপতি জাহাঙ্গীর হোসেন, জেলা ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নয়ন নিলয় এবং বোয়ালমারী ও আলফাডাঙ্গা যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দ। গণ অধিকার পরিষদের এই নেতার তৎপরতা দেখিয়ে দিচ্ছে ফরিদপুর-১ আসনে আসন্ন নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলো তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে। সাধারণ জনগণের কাছে নিজেদের বার্তা পৌঁছে দিতে প্রার্থীরা এখন মাঠ পর্যায়ে সক্রিয়। নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক উত্তাপ ততই বাড়ছে। মিয়া রাকিবুল, আলফাডাঙ্গা, ফরিদপুর, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
সারা বাংলায় কোনো মার্কা আছে রে? সারা বাংলায় কোনো মার্কা আছে? এই সেই মার্কা আরো জোরে, নূর ভাইয়ের আর এক জোরে সবাই।
এই গণ অধিকার পরিষদ থেকে আসলাম। দোয়া রাখবেন, হ্যাঁ রাখেন। দিদি ভালো আছেন? দোয়া রাখবেন, হ্যাঁ।
একজন বলতেছে শীতের কম্বল বিলাতে হবে, কি বলে করেন আপনারা?
মোহাম্মদ সাইদুর রহমান।
সেই মার্কা আরো জোরে, নূর ভাইয়ের আর এক জোরে সবাই।